শীতকালে সকালে সূর্য ওঠা কিন্তু অনেক সুন্দর গ্রামে। আর এই সকালবেলা বাপের বাড়ি গিয়ে মায়ের হাতের এক কাপ গরম গরম দোয়া উঠা চা খেয়ে আসতে পারলে একটা মেয়ের জন্য আর কি লাগে বলুন তো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে সকালবেলা হাঁটতে বেরোইছিলাম, পরে হাঁটতে হাঁটতে বাপের বাড়িতে চলে গেছি। এই যে রাস্তার মধ্যে কয়েকটা কবুতর ছিল, আমাদেরকে দেখে এক সাইডে চলে গেছে, আর সাথে গাড়িও আসতেছে ওই জন্য। আজকে মেইন রাস্তা দিয়ে যাব না, যেহেতু হাঁটতে বেরোইছি, ইটের বাটার মাঝখান দিয়ে আমরা হাঁটা শুরু করছি। এই যে দেখুন, শীতের বেলা কিন্তু সূর্য ওঠাটা অনেক সুন্দর গ্রামে। গ্রামে না থাকলে শীতকালে আপনারা এটা উপভোগই করতে পারবেন না। আমার এখান থেকে আমার বাবার বাড়িতে যাইতে মাত্র 15 মিনিট লাগে হেঁটে গেলে, আর গাড়িতে গেলে তো মাত্র 5 মিনিটের রাস্তা। তো যাই হোক, চলুন শীতের সকালে গ্রামের সৌন্দর্য উপভোগ করি আপনাদেরকে সাথে নিয়ে। এই যে ইটের বাটা, এগুলো আমাদের বাড়ির পাশেই। আজকে কুয়াশাও কম ছিল, সূর্য উঠতেছে, সূর্য উকি মারতেছে।
গ্রামে আসলে শীতের সকালের অনেক উপভোগ্য জিনিস রয়েছে, তার মধ্যে তো চাল ভাজা আর মুড়ি আগুন পোহাতে পোহাতে খেতে অনেক মজা লাগে। তো সেগুলো না হয় এবছর দেখানোর চেষ্টা করব। এটা গত বছরের ভিডিও। মাশাল্লাহ, চারিদিকে সবুজে ঘেরা, মাঝখানে লাল টুকটুকে গোমটা পরা বউটাকে দেখতে কি সুন্দর লাগতেছে।
এই যে আমরা জমির মাঝখান দিয়ে হাঁটা শুরু করছি, এগুলো আসলে গ্রামে না থাকলে বোঝাই যায় না।
তো এই যে সূর্যি মামা এখান দিয়েও উকি মারতেছে। ফসলের ক্ষেত সহ গাছে শিশির বিন্দু এঁকে দিচ্ছে শীতের চিহ্ন। দেখুন প্রকৃতি কত শান্ত নীরব। ধানের শীষের উপর বিন্দু বিন্দু শিশির কণা বলছে শীতের আগমনী বার্তা। মাশাল্লাহ, কত সুন্দর লাগছে দেখতে এই প্রকৃতিটা।
আর এদিকে যাইতে যাইতে তো রাস্তার পাশে একটা দোলনা বানানো ছিল, আমার ছেলে ওখানে বসে একটু দোল খাচ্ছিল।
ছোটবেলায় গ্রামে কার কার এরকম দৃশ্য আছে দোলনায় দোল খাওয়ার, গ্রামের মেঠো পথ দিয়ে হাঁটা, কমেন্টস করে জানাতে পারেন।
আর সাইড থেকে আমার সাথে এক আফাও ছিল, উনি দেখতেছে। এই তো কথা বলতে বলতে চলে আসছি আমাদের মসজিদের পাশে। মাশাল্লাহ, কত সুন্দর অপরূপ সৌন্দর্যে ঘেরা আমাদের এই গ্রাম। আর একটু সামনে গেলে বাপের বাড়ি চলে আসছি আমরা।
আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তো প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি আশা করছি করে নেবেন। আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, এতে করে আমার ভিডিওটি ছাড়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আমরা দেখতে দেখতে প্রায় চলে আসছি কাছাকাছি। তো এই তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
হ্যালো গাইস, আমি তাইফ আবরার। আমরা আজকে যাচ্ছি আমাদের নানু বাড়িতে। এই তোমরা দেখো আমাদের নানু বাড়ি, এই দেখো নানু বাড়ি। আমরা প্রায় চলে এসেছি, এখন একটু ভিতর দিকে যাব।